আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে গল্পটা অনেকটাই ভয়াবহ, যেটা দেখার পরে এবং শোনার পরে আমার খুবই খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে বলে বোঝানো সম্ভব না। আশা করি তোমরা পুরোটুকু দেখবে এবং।
পৃথিবীর সব থেকে বড় মিথ্যা কথা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যারা এই কথাগুলো বলে তারাই সবার আগে ছেড়ে যায়। আজকে আমি তোমাদের শোনাবো জাহিদ নামে একটা ভাইয়ার ভালোবাসার গল্প। তো চলো শুরু করি। আসসালামু আলাইকুম আপু, আমি জাহিদ, আমার বাসা মধুপুর আর আমার প্রিয় মানুষটার নাম সোয়া। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকে আমার রিলেশনটা শুরু হয়। আমার প্রিয় মানুষটা ইসলামিয়া মাদ্রাসায় পড়ে। আমাদের রিলেশনটা শুরু হয় আমি মাঠে ঘুরে ওড়াতাম, সেখানে মাঝে মধ্যে সে যেত, সেখানেই তাকে দেখা। তারপর থেকে ভালো লাগা শুরু হয়, আস্তে আস্তে তার মায়ায় পড়ে যায়। তাকে কখনো বলতে পারিনি। এভাবে পার হয়ে গেল অনেক দিন, নিজেকে মানিয়ে রাখতে পারলাম না। তারপর আমার এক ভাতিজাকে দিয়ে বলালাম তারে আমি ভালোবাসি। সে শুনে অনেক খুশি। তারপর আমার প্রিয় মানুষটা আমার ভাতিজাকে বলল সে নাকি আমাকে অনেক ভালোবাসে। আমি তো শুনে অনেক খুশি। আমার মনে হয় না আমি আমার জীবনে এত খুশি কখনো হয়েছি। তারপরে এভাবেই চলতেছিল অনেকদিন, কিন্তু কেউ কখনো আমরা সামনাসামনি কথা বলতাম না। সে আমাকে দেখে অনেক লজ্জা পেত। আমি তার সাথে কথা বলতে চাইতাম, সে লজ্জার কারণে বলতো না। আমরা চিঠির মাধ্যমে কথা বলতাম। আমার চিঠিগুলো আমার ছোট বোনের মাধ্যমে আদান প্রদান করতাম। এভাবে কেটে গেল 3টা বছর। আমি তাকে দূর থেকে দেখতাম আর সেও আমাকে দূর থেকে দেখতো। আমার প্রিয় মানুষটাকে দেখলেই আলাদা রকম একটা শান্তি পাইতাম, যেটা বলে বোঝানোর মতো না। চিঠির মাধ্যমে কথা বলতাম, কিন্তু সব সময় কথা হতো না, কারণ সে একটা ইসলামিয়া মাদ্রাসায় পড়তো। মাঝে মধ্যে বাসায় আসতো, মাদ্রাসা থেকে এসে আমাকে চিঠি দিত। তখন অনেক শান্তি লাগতো, মনে হতো দুনিয়াতে একটা জান্নাত পেয়েছি। কিন্তু প্রিয় মানুষটা বেশি দিন আমার পাশে থাকে নাই। হঠাৎ করে একদিন রাতে আমার প্রিয় মানুষটা আমাকে কল দেয়। আমি তাকে চিনতে পারিনি, কারণ অজানা নাম্বার থেকে কল দিয়েছে তো। কিছুক্ষণ কথা বলার পর পরিচয় দিল। এভাবে টানা 2 ঘন্টা আমরা কথা বলতে থাকি। হঠাৎ আমি বলি চল আমরা দেখা করি। প্রথমে না করলেও পরে সে ঠিকই রাজি হলো। তখনই রাত্রে আমি তার সাথে দেখা করি। আমার প্রিয় মানুষটা আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বলে, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে ছাড়া আমি থাকতে পারবো না। এভাবে সকাল 5টা পর্যন্ত তার কাছে ছিলাম। মনে কোনো খারাপ চিন্তা ছিল না, কারণ আমি যে তারে খুব ভালোবাসি। আমি চলে আসতে চাইলেও সে আমাকে রাতে চলে আসতে দেয়নি। বলে আর একটু থাকেন না, আপনাকে একটু মন ভরে দেখি। এভাবে ফজরের আজান হয়ে গেল। আমি তখন ওকে বলি যে এবার আমার চলে যেতে হবে। সে আমাকে বলল ঠিক আছে যাও। পরের দিন সকালে আমাকে দেখে সে একটা মুচকি হাসি দিল। তার হাসিখানা দেখে আমার যে কত ভালো লাগলো সেটা বলে বোঝাতে পারবো না। একদিন পরে চলে গেল সে মাদ্রাসায়। আমার প্রিয় মানুষটা মাদ্রাসায় গিয়ে কল দিতে সুযোগ পেল। কল দিয়ে বলতো নিজের শরীরের যত্ন নিবে, আমাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে ছাড়া কখনোই থাকতে পারবো না, আপনাকে না পেলে আমি মরেই যাব। বেশ কিছুদিন তার সাথে কথা হয়নি। তার সাথে কথা বলার জন্য আমার খুব ইচ্ছা করছিল, কিভাবে বলবো তার কোনো উপায় নেই, কারণ সে তো মাদ্রাসায় পড়ে। কিছুদিন পর বাড়িতে আসলো। আমার প্রিয় মানুষটা আমার বাড়ির পাশে বাড়িতেই থাকতো। আমার প্রিয় মানুষটা আমার বাড়ির পাশের বাড়িতেই থাকতো। তারপর আর একদিন দেখা করি আমরা। প্রিয় মানুষটার সাথে মেহেদি দেওয়ার কথা বলে দেখা করি। আমাকে জড়িয়ে ধরে বলে, চলুন আমরা পালিয়ে যাই, আমি আর আপনাকে ছাড়া থাকতে পারছি না। তারপর সিদ্ধান্ত নিলাম আমরা পালিয়ে যাব। ফ্যামিলি একটা সময় ঠিকই মেনে নিবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পালিয়েই যাব। সে তারপরে মাদ্রাসায় চলে যায়। মাদ্রাসা থেকে যেদিন বাসায় আসবে তার আগে আমাকে কল দিয়ে বলল, আমি আজকে আসতেছি, আপনি রেডি থাকেন। আমি বললাম ঠিক আছে, আমি সবসময় তোমার জন্য রেডি থাকবো। এক পর্যায়ে তার মা এই বিষয়টা জেনে যায় আমার সাথে তার সম্পর্ক আছে। তারপর তাকে অনেক মারধর করে। কিছুদিন আমাদের কথা বলা বন্ধ থাকে। অনেকদিন হয়ে গেল সে আমাকে কোনো চিঠি দেয় না। পরে আমি নিজের থেকে একটা চিঠি লিখলাম প্রিয় মানুষটার জন্য। সে চিঠিটা আমার ছোট বোনকে দিয়ে পাঠিয়েছিলাম, কিন্তু চিঠিটা সে নেয়নি। আমার মনটা অনেক খারাপ হয়ে গেল শুনে। এভাবে অনেকদিন তাকে চিঠি পাঠিয়েছি। হঠাৎ একদিন শুনি আমার প্রিয় মানুষটা আমার চিঠি নিয়েছে। আমার চিঠির জবাবে সেও আমাকে চিঠি লেখে। আমাকে লিখেছিল, আপনি আমাকে ভুলে যান, আর এই সম্পর্ক আমি রাখতে পারবো না। আমার মা আমাকে মার কসম দিয়েছে, আমি যেন আপনার সাথে কথা না বলি। চিঠিটা পড়ার পরে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল। কিভাবে সে এটা বলতে পারলো? সে আমাকে বলেছিল আমাকে না পেলে নাকি সে মরেই যাবে। আর আজকে আমি তাকে আবার চিঠি পাঠাই যে আর একবার ভেবে দেখো আমার কথা, আর একবার আমাকে সুযোগ দাও, আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। সে আমাকে চিঠির উত্তরে বলে, আপনাকে আমি আর কোনো সুযোগ দিতে পারবো না, কারণ আমি মার মাথায় হাত রেখে কসম খেয়েছি, আমি কখনো আপনার সাথে কথা বলবো না। আমি জানি আপনি আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাকে অনেক ভালোবাসি। আমি একদম ভেঙে পড়ি। আমাকে অনেকে বুঝিয়েছে যে ওকে ভুলে যা। আমার বন্ধুরা বলছে যে মেয়েটা বেইমান, কথা দিয়ে কথা রাখেনি, হ্যান ত্যান অনেক কথা, কিন্তু আমি তাকে কখনোই ভুলতে পারবো না। আমি তাকে ভালোবাসি যে আল্লাহর কাছে চাই, যদি ভাগ্যে থাকে ইনশাআল্লাহ তাকে আমি একদিন পাবো। ততদিন পর্যন্ত একতরফাই ভালোবেসে যাব।